এই শোন, শ্বশুর শাশুড়ি কিন্তু সব সময় যত্ন করে রাখবি।
তা তো অবশ্যই, শ্বশুর শাশুড়ি যত্নই তো রাখতে হইব।
হ, নাইলে তো বুঝোসই।
হ বুঝি তো, বুঝাইতে আর হইব না।
হ
তবে বুবু তুমি যে আজকে রান্নাটা করছিলা না, খুব মজা।
হ্যাঁ, তাই এইভাবে তোরে শিখাইতে হইব।
হ
এই শোন, আমি তো কালকে বাপের বাড়ি যাব, তুই কিন্তু শ্বশুর শাশুড়ির যত্নগুলো ঠিক মতো করিস। আবার তুই যখন যাবি তখন আমি করব।
ঠিক আছে বুবু, তুমি কোনো চিন্তা করো না, আমি শ্বশুরকে খুব ভালোভাবে দেখে রাখবো, খুব ভালোভাবে যত্ন নেব। তুমি কোনো চিন্তা করো না বুবু, শ্বশুরের কাজ করা তো আমাদের দায়িত্ব।
হ।
এই তো আব্বা জানাইয়া পড়ছে। কই গেছিলেন?
ওই যে ওই বড় ক্ষেত দেখবার গেছিলাম, ধান কিভাবে গাছছে তাই দেখে এলাম, ভালোই গাছছে।
ও তা কেমন কাটছে? ও আর আমি না আপনার সব কাজ করে রেখে দিছি।
আর আপনি কোথা দিয়ে ঘুরতেছেন? আপনার ক্ষুধা লাগে নাই? আসেন, আমরা সব রান্না বান্না করে রাখছি।
হয়েছে আব্বা, বাইরে দাঁড়ায় আর কথা বলতে হবো না। আপনি অনেক ঘোরাঘুরি করছেন, হয়তো অনেক ক্লান্ত। আর আপনি যে পাঞ্জাবিগুলো দিয়ে গেছিলেন না, সবকিছু কাটছা আমি শুকায় রেডি করে রাখছি। আর আজকে তো জুম্মার দিন, নামাজ পড়তে যাবেন না, ঘরে চলেন, বুবু রান্না করছে, কয়টা খাইয়ে নেবেন।
হ বা চলেন।
এই রোজা, তুমি এই জায়গায় কি করতেছো? তোমার নাম পাঞ্জাবি কাচতে দিছি, শুক্রবার, তোমার মনে নাই পাঞ্জাবি দিতে বলো।
পাঞ্জাবি তো আমি কাইচা ধুইয়া শুকায় রাখছি।
আর নবীন কই? ওই নবীন, ওই নবীন, এদিকে আয় তো।
ভাইয়া এত জোরে জোরে চিল্লাইতেছেন কে? আস্তে কথা বললেই তো পারেন।
ওরা আমি একটা দিনও কাজে পাই না, এই যত ক্ষেত খামারের কাজ সব আমার একাই করতে হয়।
ও
তুই থাকিস কই?
কি সকালবেলা চিল্লাপাল্লা করো কে?
চিল্লা পাল্লা করো কয়টা বাজে? নামাজ পড়তে হবো না? তুই এত বেলা ঘুমাইতেছ, তোর খেতেও পাই না আমি।
এই কি হয়েছে এই জায়গা এত সমস্যা কিসের?
কই সমস্যা? তুমি সমস্যা কি?
ব্রাশটা আনো তো ভাই, তোমার ছিল ব্রাশটা নিয়ে এসো।
আমি তোমার কামলা হই নাই কে? আমি আমার শ্বশুর মশাইয়ের কামলা।
মাত্র 10টা বাজে, তাই তো?
দেখছো অবস্থাটা, দেখছো?
কি আর বলবো আমি আর কিছু বলতে পারবো না।
তোমার জন্য এরকম হয়েছে।
আমি কি করছি আমার জন্য এরকম হইছে?
আচ্ছা আপনারা ঝগড়া না করলে তো পারেন, এত ঝগড়া করতেছেন কেন লাগে?
ভাই সকাল সকাল তো চিল্লাপাল্লা করো না তো, মেজাজটা গরম করে দিও না, সারা রাত পার্টি করছি।
আর আব্বা দেখো, আর অবস্থাটা দেখো। তোমার আমি বড় বলা না, আমি এত কাজ কাম করি, ও একটা কাজ কাম করে না।
হ্যাঁ বাইরের কাজগুলো তো তুমি দেখবা, তুমি বড় না। আর বাবা সেবা যত্ন করে কারা? আমি আর আমার বউই তো করি।
হ্যাঁ, তুই খালি একাই বাবারে ভালোবাসো, আমরা বাবারে ভালোবাসি না, তাই না? বাবা দেখো তো কি বলে, আমি আমার বউ তোমার কত সেবা যত্ন করি না।
বাবা, বাবা আমরা আপনাকে ভালোবাসি না?
হ্যাঁ হ্যাঁ ভালোবাসো, তোমাকে ভালোবাসা পাই এই তো যাইতে আছি, কবে মরে গেতাম।
হায় আল্লাহ, কি বলেন এইগুলা?
বাবা আমি একটু শহরে যাইতেছি, আর তুমি খাসির গোস্ত খাইতে ভালোবাসো না, খাসির গোস্ত তোমার জন্য নিয়ে এখন।
হ, বাজার থেকে আসার সময় বাবার জন্য খাসির মাংস নিয়ে এসো।
আর এই যে তোমারও কই, আব্বা তো চিংড়ি মাছ খাইতে পছন্দ করে, তুমি এখন খাওয়া দাওয়া করে বাজারে যেয়ে আব্বার জন্য বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসবা।
ঠিক আছে, মাছ মাংস দুটাই নিয়ে আইও, আসার সময় একটা নারকেল তেলের বোতল নিয়ে আইবো।
নারকেল তেলের বোতল? কি নারকেল তেলের বোতল লাগবে তোমার? তুমি খালি একবার বলো বাবা, নারকেল তেলের গুড়াও তোমার বাড়িতে এনে দিব আমি।
হ্যাঁ বাবা তো তোমার একা, তোমার সবকিছু এনে দিতে হইব, আমি এনে দেবো বাবা, তুমি কোনো চিন্তা করো না।
ভাই আপনার লাগবো না, বাবা কোন আপনার কি লাগবো আমার কোন, আমি এনে দিব।
হ বাবা, আমি আয়না দিব, আপনার যা লাগবো সব আমি আইনা দিব।
আরে থাম, তোরা ঝগড়া করিস না, তোরা তো সবাই আমারে ভালোবাসো, এটা তো আমি জানি।
আমি এনে।
বৌমা চলো ঘরে চলো।
এই রোজা, তুমি না আব্বারে না খাইতে দাও, আমি একটু শহর থেকে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
পরে যাও, আব্বারে খাইতে দাও। যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা আসেন।
ও শুনছাও না মনির মাও, বহ। দেখছ পোলা আর পোলার বউরা কতটুকু আমারে ভালোবাসে।
ব্যাপারটা তো আমার কাছে ভালো লাগতেছে না।
তুমি না কি বলছাও আমি ব্যাপারটাই বুঝতেছি না। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি কালকে তোমার বাপের বাড়ি যাও, আমি দুই পোলারে পরীক্ষা করে দিই আমারে আসলেই ভালোবাসে না কোনো সম্পত্তির লোভে আর ভালোবাসে। তুমি যাও।
ঠিক আছে, সকালে বাপের বাড়ি চলে যাবো।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি আইতাছি। আচ্ছা আমার এত ভালোবাসে ছেলে ও ছেলের বউকে আজকে পরীক্ষা করে দেখি, আমি মরার ভান করি। বৌমা বৌমা তোমরা কনে?
আব্বা আব্বা আপনার কি হয়েছে? আব্বা আব্বা আব্বা
আব্বা, আব্বা কি হয়েছে? আব্বা,
আব্বা কি হয়েছে তোমার? বাবা বাবা কি হয়েছে তোমার?
আব্বা
বাবা তুমি এরকম করতেছো কেন বাবা?
রহিম,
বাবা
বাবা
আমার দিন শেষ।
না বাবা,
কি বাবা বাবা
কি বলেন বাবা? বাবা,
বাবা বাবা বাবা
বাবা কথা বলো বাবা, বাবা কি হলো? এটা কি হলো বাবা?
কি হয়েছে? এত চিল্লাপাল্লা কিসের?
বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা নাই? বাবা কি হয়েছে? হ্যাঁ বাবা,
বাবা নাই।
বাবা বাবা,
বাবা এটা কি হলো? বাবা এটা কি হলো? বাবা এটা কি হলো?
এই
বাবা কি আমি থাকতেই সম্পত্তি নবীন নিয়ে দেবো? এত বড় সাহস! আয় নবীন, আয় তুই এদিকে আয়।
কে
বাবা মরে হারা বারে নাকি তোমরা সম্পত্তি ভাগাভাগি করতে চাও তাই না? হ্যাঁ
ভাই খবরদার, কথা সাবধান মতো করবেন। সে সব কিছু যা দেখতেছেন সব সয় সম্পত্তি আমার জামাই করছে, সব কিছু আমার জামাই
কি বলে তোমার জামাই করছে? তোমার জামাই যখন ছোট তখন থেকে আমি এই খেতে খামারে কাজ করে এগুলা করছি, এখন তোমার জামাই করছে না?
করছেন, অত কিছু জানি না, সব কিছু আমগো আর আমার জামাই।
ভাই ভাই আমার বউ তো ঠিকই করতেছে। হ্যাঁ তুমি তো সারাদিন খালি বাইরে বাইরে থাকতা, আর আমি বাড়ি সব দেখশন করতাম।
এই, তোর বউ কি ঠিক বলতাছে? হ্যাঁ, কি দেখশন করতি? তুই যখন ছোট্ট ছিলি তখন থেকে আমি পাইলে বড় করছি, আর তুই বলতাছিস তুই সবকিছু দেখশন করতি?
বুবু শোনো, ওটা তোমার কর্তব্য ছিল, তুমি করছাও, এখন আর কথা বাড়াও না। এ যা দেখতেছো সব সম্পত্তি সব আমার জামাই।
ভাই তুমি বড় বলো না, যাও বাবার জন্য কাপড় কাপড় ব্যবস্থা করো যাও।
কেন ভাই যাবো কেন? তুমি না ছোট ছেলে, তুমি যাও। তুমি না সব কিছুর অধিকার নিতে চাও, তাইলে কাপড়ের কাপড়ের অধিকার নিবা না কিসের জন্য?
যা
হ্যাঁ ছোট বলা দেখে সবকিছু হ্যাঁ আমারই দায়িত্ব, তোমরা বলো তোমরা দায়িত্ব নিবা না।
হ্যাঁ, তোমারই দায়িত্ব,
না, আমার স্বামী যাইব না,
তুই না
তোমার স্বামীরই যাইতে হইব।
পাঠালে তোমার স্বামী পাঠাও, আমার স্বামী যাইব না। আমার স্বামী যায় আর বাবার দিয়া তোমরা টিপস নিয়ে নাও, তাই না?
হ্যাঁ টিপসই যদি নেওয়ার হয়তো আমি আগেই নিতাম।
হ্যাঁ,
বাবা আমার সব সম্পত্তি দিতে চাইছে, কিন্তু ও ছোট বলা দেখে আমি বলছি আমার দেওয়ার দরকার নাই।
এই যে বারে বারে যে ছোট ছোট করতেছেন, ছোটদের সব সময় বেশি দাবি থাকে, বেশি অধিকার থাকে, তাই আমার জামাইরও অধিকার বেশি।
আর বাবা বাবা মারা যাওয়ার আগে আমার বলে গেছে যে সব সম্পত্তি তোর, আমার দিয়ে হয়ে গেছে।
ওই রকম আমার জামাইরও বই লাগেছে, বুঝছো?
ভাই তোমার তো এত কথা করম না আমি, তুমি উত্তর শহরে যাও কাছে, উনি বাড়ি নাও যাও, এই বাড়ি আমার সর।
তুই আর তোর বই উত্তর চড়া যা, আমরা উত্তর চড়া যাই পারব না,
হ্যাঁ,
ভাইয়া কথাটা কম সাবধান মতো করবেন।
এই ঘর আমরা দিছি। তুমি এত কথা বলো না।
এই কথা যা বলবি তুই সাবধান মতো বলবি।
বুবু তুমি বড় দেখে তোমার সম্মান করি, এই বলা যে না তুমি মাথা কিনে নিবা।
এই তুই ছোট দেখে কি তুই মাথা কিনা নিবি নাকি? হ্যাঁ,
ভাই তুমি নামো, নামো বাড়ি থেকে নামো যাও।
ওই আমি তোর ছোট্ট করে দেখি, তোর বই জানা একটা কথা কয় না।
ভাই আপনারা দুজনে কথা বলবেন না, ওই যে উত্তর চরে জমি আছে ওখানে যে আপনারা বাড়ি নেন, আমরা এই বাড়ি কিছুতেই ছাড়বো না,
তুমি যাও নবীন নিয়ে যাও, এই যা যা।
আরে থাম তোরা, এই দুনিয়াটা দুনিয়াটা পুতুল খেলা রে, দুনিয়াটা পুতুল খেলা।
ছাড়বা না।
আল্লাহ বাবা তুমি মরো নাই?
বাবা বাবা তুমি মরো নাই বাবা?
মরবু কি এখনই? আমি কি মরবু? আমি তোকে সেনসিনাই দেখলাম, তোর মা ঠিক কথাই কইছে যে
বাবা
বাবা মরো নাই।
তোমারে ভালোবাসে না।
আমরা এই বাইরের মধ্যে।
চুপ কর চুপ কর, বাবা মনে হয় এগুলো শুনছে, চুপ।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা ঘরে হেন, আপনার জন্য ভাত বাইরে দিছি, চিংড়ি মাছ দিয়ে।
হ,
ওই
আহেন
খাসির মাংস রান্না করে রাখছি।
তাড়াতাড়ি নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
আহেন,
তুমি বাবার নিয়ে খাসির গোস্ত দিয়ে ভাত খেলাও, যাও বাবা
হ আব্বা, আসেন আসেন
চিংড়ি মাছ রান্না করছি,
যাও।
আসেন
আসেন।
তোমার জন্য ওষুধ নিয়ে আইছি, তারপর ওই যে নারকেল তেল নিয়ে আইছি। যাও বাবা, তুমি যাই না, মাথাটা ঠান্ডা করে আগে খায় নাও, যাও বাবা, যাও ঘরে যাও বাবা, যাও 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 যাও
হ আব্বা, হ।
আসেন
যাও।
তাড়াতাড়ি নিয়ে যাও তো, তুমি কথা শোনো, তাড়াতাড়ি নিয়ে যাও।
আব্বা।
আরে থাক, তোকে দেখা হইয়া গেছে। আল্লাহ এমন ছেলে জানি আল্লাহ কারো ঘরে না দেয়।